আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করতেছি মহান আল্লাহর নামে। হ্যাঁ, আপনারা মনে করতে পারেন আমি এই মুহূর্তে আছি দেশের কোনো বাহিরে, হ্যাঁ, কিন্তু না, আমি আছি বাংলাদেশে। এটা একটা বাংলাদেশের একটা রুট। হ্যাঁ, কোন রুট এটা আপনারা ডিসাইড করেন। এটা বাংলাদেশের একটা রুট। হ্যাঁ, খুব সুন্দর একটা রুট। এই রুটে আসলে চলাফেরা করলে যে কারো মন ভরে যেতে পারে। হ্যাঁ, এটা আমি আশা করি আপনারা আইসেন মাঝে মধ্যে দেখেন এদিকে। আসলে রুটটা হইলো বসুন্ধরার একটা রুট। হ্যাঁ, আপনারা আইসেন বসুন্ধরার ভিতরে, যারা আসলে বাইক নিয়ে চলাফেরা করেন, হ্যাঁ, কোথাও ভালো একটা প্লেস খুঁজেন, যে একটা ভালো একটা প্লেসের দিকে চলাফেরা করবেন, তাহলে এই বসুন্ধরা আসতে পারেন। বসুন্ধরা এই রুটটা আসলে খুব সুন্দর। হ্যাঁ, বাইক নিয়ে চলা চললে আশা করি আপনার মনটা হ্যাঁ মুগ্ধ হয়ে যাবে। আমি আসলে পিছনে পিছনে ক্যামেরাতে দেখাই, এই যে রুটটা খুব সুন্দর একটা রুট। হ্যাঁ, এই যে পাশে আছে, দুই পাশে গাছ, হ্যাঁ, দুই পাশে গাছ দিয়ে দিছে, হ্যাঁ, মাঝে দা রুট দিছে, খুব সুন্দর একটা পরিবেশ করছে।